আজকের আমরা রান্না করছি সুজি-র উপমা। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে একটুখানি বাদাম ভেজে নেব।
সুজি-র উপমা রান্নাটি খুবই সহজ, তথাপি আপনারা দেখুন কেমন লাগে। আর আমি আপনাদের একটা অনুরোধ করছি, আমার যে রান্নার চ্যানেলটি নাম হলো WooW Indian Food channel. আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলটাকে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক করবেন ভিডিওগুলো ভালো লাগলে, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর কেমন লাগলো রান্নাটা তাহলে আপনারা কমেন্ট করবেন, কেমন?
আমার বাদাম ভাজা হয়ে গেছে, এবার বাদামটা আমি তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটুখানি সর্ষে, কারি পাতা আর একটুখানি আমি হিং ফোড়ন দেবো। নাড়তে থাকবো। শুকনো লঙ্কাটা আমার হয়ে গেছে। ফোড়নের একটা সুন্দর সর্ষে, কারি পাতা এবং হিঙের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি কি করব, কেটে রাখা গাজর, বিন এবং ক্যাপসিকামটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। সুজি যেহেতু দেবো, কতটা সুজির আপনারা করছেন তাতে কতটা নুন লাগতে পারে সেটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। আর একটু হলুদ দেবো। সুজির উপমার রংটা দারুণ হয় এতে, একটা হালকা হলুদ একটু ভাব আসে। এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা হচ্ছে আপনাদের ইচ্ছা হলে আপনারা দেবেন, ইচ্ছা না হলে অনেকে আবার চিনি ছাড়া লেবু দিয়ে খায়। যদিও আমাদের লেবু এবং চিনি দুটো দিয়েই খাওয়া হয়, সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
এবারে আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেবো। 1 কাপ সুজি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভাজবো, একটু ভাজবো এবং ভাজার সময় আমি কি করব, অল্প অল্প করে জল ছড়া দিতে থাকবো, কারণ জল ছড়াটা না দিলে সুজিটা কিন্তু সেদ্ধ হবে না। আগে একটুখানি ভেজে নিই, না ভাজলে আবার সুজিটা একদম ভীষণ রকমভাবে নরম হয়ে যাবে। চেষ্টা করবেন গ্যাসটা এই সময় একটু জোরে রাখতে। আপনারা এবার দেখতে পাচ্ছেন সুজিটা কেমন ছাড়া ছাড়া হয়ে এসেছে। দেখুন, আপনারা কিন্তু এখনও কিন্তু এরকমভাবে নেড়ে যাবে, তবেই কিন্তু ফাইনালি গিয়ে পুরোপুরি ঝুরো ঝুরো হবে। যদি আপনাদের মনে হয় জল কম হয়েছে তাহলে বারবার জলের ছিটে দেবেন। আমি যেমন প্রথমে যে জলটুকু দিয়েছিলাম সেই জলেই আমার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা আস্তে আস্তে কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। এটাই হলো ব্যাপার। সুজি-র উপমা আমরা বলি সময়টা খুব তাড়াতাড়ি হ্যাঁ হয়ে যায়, সত্যিই তাড়াতাড়ি হয়ে যায়। শুধু যেটুকুনি সময় লাগে সেটা হচ্ছে শেষের দিকে এই জিনিসটাকে এইটাকে এই ঝুরো ঝুরো করে নেওয়ার জন্য। দেখলেন তো কিরকম ঝুরো ঝুরো হয়ে গেল আমার। এবারে আমি বাদাম আর ওই শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। আমাদের সুজি-র উপমা রেডি।
চিড়ের উপমা রান্নাটা কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, টাটা। কেমন বন্ধুরা?